Bangla Niketon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসে আমরা যে মক টেস্টটি রেখেছি SLST র জন্য, সেটি হচ্ছে প্রফেসর শঙ্কুর ডায়েরির যে দু নম্বর যে পার্টটি রয়েছে প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল, সেই অংশ থেকে। তো দেখতে থাকো, কথা না বাড়িয়ে শুরু করি প্রশ্নের আলোচনা। প্রথম প্রশ্ন কি বলা হচ্ছে, কারা শঙ্কুকে ডক্টর উপাধি দিয়েছিল? কারা শঙ্কুকে ডক্টর উপাধি দিয়েছিল? Swedish Academy of Science, American Academy of Science, Indian Academy of Science, Russian Academy of Science. তোমরা এর উত্তর আশা করি জানো সবাই, খুবই সহজ প্রশ্ন। উত্তর কি হবে? অপশান হবে সুইডিশ একাডেমি অফ সায়েন্স, অর্থাৎ অপশান ক। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি বলা হচ্ছে দু নম্বর প্রশ্নতে দেখবো আমরা, সুইডেনের লোক কখন আনন্দে আত্মহত্যা করে? সুইডেনের লোকগুলো আনন্দ পেয়ে আত্মহত্যা করে এক সময়, তো সেটা কোন সময়? চাকরি পাওয়ার পর, বাড়িতে পুত্র সন্তান জন্মলাভ করলে, বৈজ্ঞানিক গবেষণার পর সে যদি ফল পেয়ে যায় তাহলে, নাকি ছয় মাস রাত্রের পর যখন প্রথম তারা সূর্য দেখতে পায়। তাহলে আমরা এক্ষেত্রে বলে রাখি এই চারটি অপশনের মধ্যে কোনটা হবে, তোমরা কমেন্ট বক্সে এটি জানাও, তারপর আমি এর উত্তরটা বলছি। ততক্ষণে আমি তিন নম্বর প্রশ্নটা একটু আলোচনা করে নিই। কি বলা হচ্ছে তিন নম্বর প্রশ্নে? সবশেষে সমুদ্রে পৌঁছে সেই সমুদ্রের জলেই আত্মহত্যা করে। এখানে কার কথা বলা হয়েছে? কারা সবশেষে সমুদ্রে পৌঁছে যায় এবং তারপরে আত্মহত্যা করে? নরওয়ের লোকদের, সুইডেনের লোকদের, লেমিং নাকি হামিংবার্ড? উত্তরটা মনে রাখতে হবে এখানে কোন অপশান? অপশান হবে গ। এই যে লেমিংরা, লেমিংরা কি করে না তারা সমুদ্র, তারা সমস্ত কিছু শিয়াল কুকুর এদের ভয় ভীতি না করে তারা এসে শস্য খেয়ে নেয় এবং খাওয়ার পর তারা কোথায় চলে যায়? আবার সমুদ্রে গিয়ে তারা আত্মহত্যা করে। তো চলে আসি দু নম্বর যে প্রশ্নটা ছিল, দু নম্বর প্রশ্নের উত্তরে। দু নম্বর প্রশ্নে কি ছিল না তারা কখন আত্মহত্যা করে? এখানে লেমিংরা আত্মহত্যা করে আর এখানে সুইডেনের লোকরা আত্মহত্যা করে দু নম্বরে, দু নম্বর প্রশ্নটিতে। তো সুইডেনের লোকরা কখন আত্মহত্যা করে? আমরা জানি নরওয়েতে ছ মাস দিন ছ মাস রাত থাকে। তো সেই ছ মাস রাতের পর যখন দেখা যায় যে সূর্য যখন দেখতে পাওয়া যায় তখন তারা আনন্দে খুশিতে আত্মহত্যা করে। ছয় মাস রাত্রের পর প্রথম সূর্য দেখলো। তাহলে অপশান কি হবে? অপশান ঘ হবে উত্তর। চার নম্বর প্রশ্ন কি বলা আছে? গ্রেগর লুইনকিস্ট লিন্ডকুইস্টের বাস কোথায়? অর্থাৎ গ্রেগর লিন্ডকুইস্ট কোথায় বসবাস করত? কোথায় বসবাস করত? সুইডেনের সুলিটেলমা শহরে, নরওয়ের সুলিটেলমা শহরে, চিলির সান্তিয়াগোতে নাকি টাফাতে? উত্তর কি হবে? উত্তর হবে সুইডেনের, সরি সুইডেন নয়, নরওয়ের সুলিটেলমা শহরে। কোথায়? নরওয়ের সুলিটেলমা শহরে। এখানে কিন্তু সুইডেন হবে না, কোথায় হবে? নরওয়ের সুলিটেলমা শহরে, খেয়াল রাখতে হবে।
পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন কি বলা আছে? কোন উপত্যকায় সুলিটেলমা শহরটি অবস্থিত? কোন উপত্যকায়? পেরু উপত্যকা, নাকি খ অপশান আছে পম্পাস তৃণভূমি, গাঙ্গেয় তৃণভূমি বা গাঙ্গেয় সমভূমি, নাকি কিওলেন? উত্তর কি হবে? উত্তর হবে কিওলেন, তাহলে অপশান ঘ। ছ নম্বর প্রশ্ন কি বলা আছে? ট্রাউট হলো একটি পাখি, পশু, পোকা নাকি মাছ? কি হবে? তোমরা এর উত্তরটাও কমেন্টে জানাও। পাখি হবে নাকি পশু হবে নাকি পোকা হবে নাকি মাছ হবে? আমি ততক্ষণে সাত নম্বরের প্রশ্নটার উত্তর দেখি। কি বলা আছে? লিনকুইস্টের কাছে কতগুলি পুতুল ছিল? লিনকুইস্টের কতগুলি পুতুল ছিল? অর্থাৎ লিনকুইস্ট যে সমস্ত মানুষজনকে সে কি করছিল না পুতুলে পরিণত করছিল, তো সেই পুতুল কতগুলো ছিল তার কাছে? চার, ছয়, চার, পাঁচ, ছয় নাকি সাত? উত্তর কি হবে? উত্তর হবে ছটি। ছটি পুতুল ছিল তার, ছটি কাঁচের বাক্স ছিল। আচ্ছা, এবার চলে আসি ছয়ের। ট্রাউট কি তাহলে? ট্রাউট হলো এক ধরনের মাছ যেটা শঙ্কুকে কি করতে দেওয়া হয়েছিল? শঙ্কুকে খেতে দেওয়া হয়েছিল। ট্রাউট মাছ খেয়ে শঙ্কু সেই সেখানে বেশ ভালোই দিন কাটাচ্ছিল বলে তিনি জানিয়েছেন। আট নম্বর প্রশ্নে কি পাওয়া যাচ্ছে? লিনকুইস্টের পুতুলের মধ্যে যে ফরাসি ভূপর্যটক ছিলেন তার নাম কি? ফরাসি ভূপর্যটকের নাম কি? বব স্লিমার, আরি ক্লেমো, আর্ক্রয়েড নাকি দিব্যেন্দু বিশ্বাস? এই যে নামগুলোর মধ্যে কে হবেন? না, উত্তর হবে অপশান খ, আরি ক্লেমো। ন নম্বর প্রশ্ন কি বলা আছে? অ্যাক্রয়েড কত নম্বর খাঁচায় পুতুল হয়ে বন্দী ছিল? সবাইকে তো খাঁচার মধ্যে বন্দী করা হয়েছিল, তো অ্যাক্রয়েড কত নম্বরে ছিল? চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর নাকি সাত নম্বর? উত্তর হবে ছ নম্বর, অর্থাৎ অপশন গ। লিনকুইস্টের চাকরের নাম কি? লিনকুইস্টের চাকরের নাম কি? চাকরের নাম কি? প্রহ্লাদ, হান্স, রাধু নাকি স্টিফেন? প্রহ্লাদ আমরা জানি শঙ্কুর চাকর, হান্স হবে লিনকুইস্টের চাকর। এগারো নম্বর প্রশ্ন কি বলা আছে? শঙ্কু কেন কার্বোথিনের, এই কয়েকবার বয়রে ওকার হবে এখানে, যাই হোক, কার্বোথিনের পাতলা জামা তৈরি করেছিলেন লিনকুইস্টের হাত থেকে বাঁচার জন্য? গিরিডিতে একবার শঙ্কুর কাছে একটি তাল গাছে বাজ পড়ায় তিনি অজ্ঞান হয়ে গেছিলেন, তাই জামাটি তাকে শীতের হাত থেকে রক্ষা করত, জামাটি তাকে বিপদের হাত থেকে রক্ষা করত। এই শীতের হাত থেকে বিপদের হাত থেকে এগুলো তো হবে না, তোমরা সবাই জানো। প্রথমটা একটু তোমাদের সমস্যায় ফেলতে পারে লিনকুইস্টের হাত থেকে বাঁচার জন্য, কিন্তু লিনকুইস্টের হাতে যে সে বিপদে পড়বে সেটা শঙ্কু আগে থেকে জানতো না, কিন্তু তারপরেও সে আবিষ্কার করেছিল। তাহলে কি একবার সে কি করেছিল, শঙ্কু তার বাগানে গিয়েছিল চারা গাছগুলোকে বাঁচানোর জন্য, আর সেই চারা গাছগুলো বাঁচানোর সময় তার কাছেই একটি তাল গাছে বাজ পড়েছিল, আর তখনই শঙ্কু অজ্ঞান হয়ে গেছিলেন। তারপর থেকে তিনি এটা আবিষ্কার করেছিলেন এই জামাটি, এবং এটি খুবই পাতলা ছিল, তিনি চব্বিশ ঘন্টা এটি পরে থাকতেন। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর হবে খ।
পরের প্রশ্ন বারো নম্বর প্রশ্নে কি বলা আছে? লিনকুইস্টের ওষুধে শঙ্কু আগে থেকে কতটা বেশি লম্বা হয়ে গেছিলেন? এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি নাকি চার ইঞ্চি? উত্তর কত হবে? উত্তর হবে দুই ইঞ্চি। অর্থাৎ শঙ্কু খুবই ছোট হয়ে গেছিল, লিনকুইস্ট তাকে ছোট করে দিয়েছিল, কিন্তু তারপর কি হলো? তারপর যখন সেই ওষুধ সে আবার খেলো বড় হওয়ার জন্য, তখন সে আগে যা লম্বা ছিল তার থেকেও দুই ইঞ্চি লম্বা হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের জন্ম কত সালে? জন্ম কত সালে? আমরা জানি সত্যজিৎ রায়ের জন্ম হচ্ছে উনিশশো একুশ সালে, উনিশশো একুশ সালে। এক্ষেত্রে আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখা উচিত, এই যে সত্যজিৎ রায়ের জন্ম আমরা পেলাম উনিশশো একুশ সালে, তাহলে মৃত্যু কত সালে? মৃত্যু হবে উনিশশো বিরানব্বই সালে। পরের প্রশ্ন, প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল অংশটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বালক, বঙ্গদর্শন, ভারতী নাকি সন্দেশ? উত্তর হবে কি? উত্তর হবে সন্দেশ। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরি প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল অংশটি কবে প্রকাশিত হয়েছিল? ফাল্গুন তেরোশো একাত্তর, মাঘ তেরোশো একাত্তর, ফাল্গুন তেরোশো উনসত্তর, বৈশাখ তেরোশো সত্তর। উত্তর হবে কি? ফাল্গুন তেরোশো একাত্তর, অর্থাৎ অপশান ক। তো এই ছিল আজকের প্রশ্নের আলোচনা। মাত্র পনেরোটা প্রশ্ন আমি এখানে দিলাম, কিন্তু এখানে মাত্র পনেরোটা কেন বলছি? মাত্র পনেরো ছাড়াও আরও অনেক প্রশ্ন হবে এখানে, কিন্তু আমি যেহেতু প্রফেসর শঙ্কুর ডায়েরির সমস্ত টপিকগুলো নিয়ে এখানে প্রশ্ন দিইনি, তাই বেশি প্রশ্ন এখানে দেওয়া হয়নি। প্রফেসর শঙ্কু আমরা দেখতে পাই ব্যমযাত্রীর ডায়েরি, প্রফেসর শঙ্কু আশ্চর্য পুতুল, কর্ভাস, ডক্টর সেরিংয়ের স্মরণশক্তি, মহাকাশের দূত, স্বর্ণপর্নি, এতগুলো টপিক রয়েছে। তার মধ্যে একটা পার্ট থেকে যদি খুব বেশি প্রশ্ন তেমন একটা এখানে এই পার্টটা এটা ছোটও রয়েছে, মাত্র দশটি পৃষ্ঠার এই টপিকটা, তাই এখান থেকে তেমন বিশেষ প্রশ্ন দিলাম না। তো যদি আরও প্রশ্ন চাও, আবার এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তারও তার জন্য বেশি প্রশ্নও দেবো এবং এই ধরনের ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, ভালোভাবে প্রস্তুতি নাও।